ইউনূস সরকার এবার নড়ে চড়ে বসেছে, আসল জায়গায় হাত দিচ্ছে, আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে। অ্যাজ if সেনাপ্রধান এবং ইউনূস সরকারের মধ্যে বিরাট ফাটাফাটি লেগে গেছে। এতদিন আপনারা শুনতেন যে শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে আওয়ামী লীগ, শুটার ভারতে পালিয়েছে। না, পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। আমরা প্রথমে যে সন্দেহ সংশয় করেছিলাম এগুলো কিচ্ছু না, আস্তে আস্তে সামনে আসছে। ইউনূস সরকার হয়তোবা জানেন, যার ফলে শরীফ ওসমান হাদির জানাজায় যে ভাষণ দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি বিচার করবেনই, অ্যাটর্নি সবাইকে ধরা হবে, এরকম কোনো দৃঢ় ঘোষণা দিতে পারেন নাই। তখনই সন্দেহ হয়েছে যে এমন কোন শক্তি ঘটনা ঘটিয়েছে যার কাছে হয়তোবা ইউনূস সরকার অসহায়। সরকার এখন ফিল করছে, আমি আসছি ডিটেলস, এটা ডিজিএফআই এর কাজ এবং তার সাথে ওয়াকার জড়িত থাকতে পারে। এবং ভারতে পালিয়ে গেছে এই ন্যারেটিভ ওয়াকার বাহিনী ডিজিএফআই বাজারে প্রচার করেছে, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে চেষ্টা করেছে এবং that was also part of নাটক। এটা সামনে আসছে। দর্শক দেখেন, হিসাব মিলিয়ে দিই, এর মানে কি ওই পিনাকি যেটা বলেছে ওইটাই, এটা নিছক জাস্ট পুরোপুরি অ্যাবসলিউটলি আওয়ামী লীগের প্ল্যান ওসমান হাদিকে হত্যা করা, not necessarily that. এটা ডিজিএফআই ওয়াকার বাহিনী করতে পারে। এবং ভিপি নূরের উপর হামলাটা দেখেন কি রহস্যজনক। ভিপি নূরের উপর ক্যামেরার সামনে হামলা হলো, তারা তো আর পালিয়ে যায়নি। কারা হামলা করেছে, কে কতটুকু আঘাত করেছে, কার আঘাতে কত পার্সেন্ট রক্ত ঝরেছে, এটা আইডেন্টিফাইড, কিন্তু কোনো বিচার নাই। বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, কিচ্ছু নাই, সব একদম ধামাচাপা। মানে কি, এটা সরাসরি ডিজিএফআই পরিকল্পিতভাবে করেছে এবং ভিপি নূরকে মেরে পার পেয়েছে বলেই ওসমান হাদিকে। অতএব আওয়ামী লীগকে এখানে ব্যবহার করেছে, আওয়ামী লীগ তো ব্যবহৃত হতে রাজি হবেই, ভারত এখানে আছে, কিন্তু আসলে একদম বেসিক পরিকল্পনাকারী could be DGFI. আপনারা হয়তো বা শীঘ্রই দেখবেন যে বাংলাদেশের কোনো জায়গা থেকে সেই শুটার গ্রেপ্তার, এবং ভারত থাকলেও সেখান থেকে ভারত ধরে আনুষ্ঠানিকভাবে হোক অথবা অনানুষ্ঠানিকভাবে হোক পুশব্যাক করে, আনুষ্ঠানিকভাবে মানে তারা গ্রেপ্তার করে এক্সট্রাডিশন ট্রিটি আন্ডারে ফেরত দেওয়া, এটা একটা প্রসিডিউর আছে, টাইম লাগে। আর দ্রুত রাতে রাতে যেরকম শেখ মুজিবের এক হত্যাকারীকে ফেরত দিয়েছিল, ভারত ফেরত দিয়েছে গোপনে, প্রসিডিউরাল কোনো ছাড়া। আর তারা বলছে যে ও অমুক গাবতলী এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে কিছু না, গাবতলী এলাকায় সে জীবনও আসেনি, ওটা ভারত তাকে পাঠিয়েছে, নাটক সাজিয়েছে। তো যেভাবে হোক না কেন এটা আপনারা দেখতে পারেন। এর মানেই তাহলে ইউনূস সরকার ভিতরে ভিতরে টের পেয়েছে বা বিশ্বাস করতে শুরু করেছে, যেহেতু বলেছে যে ভারত যাওয়া বা নাটক হতে পারে, ডিজিএফআই বা ওয়াকারকে সন্দেহ করে থাকতে পারে। এর মানে ভারতে পালিয়ে যাওয়া এটা কারা করেছে এটা স্পষ্ট হয়ে গেছে দিবালোকে নেয়। এটা ডিজিএফআই প্রচার করেছে জুলকারনাইন সায়েরের মাধ্যমে, ডিজিএফআই এজেন্টের মাধ্যমে। জুলকারনাইন সায়ের কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট না, তিনি ডিজিএফআই এর একজন এজেন্ট। ডিজিএফআই যা বলে ওইটা পাবলিশ করে দেন। তার প্রত্যেকটা কর্মকাণ্ডের মাধ্যমে এটা স্পষ্ট হয়েছে। ওটা কোনো সাংবাদিকতা, কোনো ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে না, একদম ডিজিএফআই যা বলে ওইটা কপি করে দেন। ডিজিএফআই এর হাতে যেসব ভিডিও আছে ওইটুকু সব জুলকারনাইন সায়েরের কাছে আছে, এটা স্পষ্ট। ডিজিএফআই আটক করে যাদের ফোন থেকে যা নিয়েছে সব সায়েরের কাছে আছে। এই সায়েরের মাধ্যমে ডিজিএফআই প্রচার করিয়েছে যে খুনি পালিয়ে গেছে, অথচ বাংলাদেশ সরকার বা সরকারের কোনো বাহিনী, কোন ইন্টেলিজেন্স কেউ নাকি জানে না, কিন্তু ও ওয়াকারের পোত বালক জানে। এটার অর্থ কি, এটার মিনিং কি, এটা থেকে বোঝা যায় দর্শক যে ডিজিএফআই নাটক সাজিয়েছে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে। এর মানেই এর সাথে ডিজিএফআই কোনো না কোনোভাবে সম্পৃক্ততা থেকে থাকতে পারে। আর ইউনূস সরকার এতদিন এটা বলেনি, এখন বলছে যেটা নাটক হতে পারে। এখন এইটা আবার ডিজিএফআই টের পেয়েছে যে না, যদি আসলে ভারতে না যেয়ে থাকে। এবং আমি আরেকটা আলোচনা করেছি যে এটা একটা সুখবর যে ভারতে থাকলেও জাতিসংঘ বা সবাই যেরকম সোচ্চার হয়েছে, ওই শুটারকে ফেরত আনার একটা সম্ভাবনা আছে, অথবা শুটারকে যেভাবে দেশের মধ্যে থাকলেও গ্রেপ্তার করা হতে পারে। এবং মহারাষ্ট্রে অমুকতম এইসব নাটকও তারা সাজিয়েছে। সেই জায়গায় দর্শক তারা এখন মানে বুঝতে পারছে যে ডিজিএফআই নাটক এইসব এগুলো সব সরকার টের পেয়েছে, বা এইসব নাটকে সরকার কনভিন্স না, সরকার এটা বিচার করবেই, হয়তো বাধ্য হবে যেন সরকার বিচার করতে। এই কারণে তারা বলছে যে অপরাধী ভারতে গেছে, কিন্তু তাকে ভারত পুশব্যাক করতে পারে, এর মানে বাংলাদেশের হাতে ঠেলে দিতে পারে, তারপর গ্রেপ্তার করে সরকার বলবে যে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করেছি। এই কথাগুলো বলছে। এর মানে পুরো নাটকীয় বোর। এখন যে ঘটনা ঘটেছে, ইনকিলাব মঞ্চ তো আঙ্গুল বাঁকা করেছে, পুরো জাতি ইনকিলাব মঞ্চের সাথে আছে। তারা প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল, তারপর আরেকটু বাড়িয়ে দিয়েছে যে জবাব দিতে হবে।
সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা এই ঘটনা ঘটিয়েছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। খোদা বক্সকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে। জবাব না দিতে পারলে তাদের পদত্যাগ করতে হবে। তো বাধ্য হয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল, কিন্তু সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন না। এটা থেকে স্পষ্ট যে একটা প্রক্রিয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো পদত্যাগ করতে পারেন, অথবা মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিতে পারেন। হতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একদম উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া, হতে পারে জাস্ট দপ্তর পাল্টানো, স্বরাষ্ট্র উপদেষ্টা পদটা অন্য কাউকে দেওয়া, এটাও হতে পারে। তবে নতুন কাউকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়ার সম্ভাবনা কম। পুরনো যারা আছে তাদের মধ্যেই দায়িত্ব বন্টন করে দেওয়া হতে পারে, যারা যাদের উপদেষ্টা, that could be. কারণ এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য বা স্বরাষ্ট্র উপদেষ্টার যে মুভমেন্ট, তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে থাকতে পারবেন বলে মনে হচ্ছে না। তো এখন এই সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি একটা কথা বলেছে, খন্দকার রফিকুল ইসলাম, তার দাড়ি আছে, অবশ্য bnp বা ভারতের দালালরা কারো দাড়ি দেখলেই তাকে জামাত সন্দেহ করে। আরো বেশ কয়েকজন ডিআইজি আমি চিনি ব্যক্তিগতভাবে, ভালো সম্পর্ক, অত্যন্ত পেশাদার লোক। একজন ডিআইজির কথা আমি বলি, অত্যন্ত পেশাদার লোক, আমাকে পছন্দ করেন, আমি তাকে পছন্দ করি। তা আমি তাকে একটা কাজে ফোন দিয়েছি, তো তিনি বললেন যে কাজটা আমি করে দিতে পারি, কিন্তু আপনি আমার মহব্বতের লোক, এই কারণে আমি কাজটা করব না। কেন করব না? যে তাহলে আমার পেশাদারিত্বের সাথে এটা একটু কন্ট্রাডিক্টরি হয়, যে আমাকে তুমি তুমি বলে যে তুমি আমার কাছের লোক, এই কারণে মনে হয় আমি কাজটা করে দিয়েছি, অথচ কাজটা বৈধ। কারো রেকমেন্ডেশনে আমি কোনো কাজ করবো না, আমি সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করব। এবার এতটা সৎ, আমি স্যালুট জানিয়েছি যে ভাই আপনাকে স্যালুট, আমার কাজ দরকার নেই। এরকম নির্দলীয় নন পার্টিশন, হ্যাঁ তার দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, নামাজিদের প্রতি তার একটা ভালো লাগা আছে, কিন্তু পেশাদারিত্বের জায়গায় কোনো নামাজি বেনামাজি তিনি আলাদা ডিস্টিংগুইশ করেন এবং কারো কথা শুনবেন না, তিনি তার মতো করে কাজ করবেন সততার সাথে। তো এই লোকগুলোকে জামাত ত্যাগ দিয়ে সেখান থেকে সরিয়ে দিয়েছে। এখন এই যে খন্দকার রফিকুল ইসলাম, আমার তার সাথে কোনো পরিচয় নেই, তবে তার দাড়ি আছে, ভালো লেগেছে। দাড়ি থাকলে আপনি ধরে নেন bnp পন্থীরা তাকে জামাত ট্যাগ দেয়। তিনি বলছেন শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো ফয়সালের ভারতে পালিয়ে যাওয়ার ঘটনা প্রচার কৌশল হতে পারে, এখনো সবশেষ অবস্থা নিশ্চিত নয়, বিভিন্নভাবে গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। ওসমান হাদির ঘটনা এবং ভিপি নূরকে নিয়ে নতুন রহস্য।
সেনাপ্রধান ও ডক্টর ইউনূসের মধ্যে আবারও নতুন কিছু কি ঘটছে, এই প্রশ্ন সামনে এসেছে। দর্শক, ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর শরীফ ওসমান হাদির শাহাদাতের প্রেক্ষাপটে একটা অসাধারণ কথা বলেছেন, যেটা আমাদের পুরো দৃষ্টিভঙ্গি এবং আমাদের চোখকে খুলে দেয় এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা শুনবেন, এ বিষয়ে জনমত তৈরি করবেন। এবং ইউনূস সরকারকে বিশেষ সতর্ক থাকতে হবে আসলে কি ঘটছে। আমরা খালি চোখে যেটা দেখি বিষয় কি এটা? ভিপি নূর বলছেন আমার উপর, মানে ভিপি নূরের উপর হামলার বিচার হলে হাদি খুন হতেন না। তাহলে এটা দ্বারা কি বোঝা যায় যে ভিপি নূরের উপর হামলাটা ছিল টেস্ট কেস। ভিপি নূরের উপর যারা হামলা করেছে তারাই ওসমান হাদিকে শহীদ করার নেপথ্যে। দেখেছে ভিপি নূরের উপর হামলা করেছে, কিছুই হয়নি, এখন ওসমান হাদিকে হত্যা করবো, কিছুই হবে না। বিষয়টার তাৎপর্য কিন্তু অনেকটা এরকমই। আর একটু মিলিয়ে দেখেন, আচ্ছা, ভিপি নূরের উপর হামলা করেছে কারা? আপনার চোখের সামনে দেখেছি সেনা সদস্য, পুলিশ, এরা হামলা করেছে। ওখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের লোকজন ছিল, কিন্তু মূল মাইটটা দিয়েছে সেনা সদস্যরা। তো প্রফেসর ইউনূস বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছিলেন, 30 দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা ছিল। তারপরে বলা হয় আরো কিছুদিন বাড়ানো হয়েছিল, সম্ভবত 2 মাস, কিন্তু 3 মাস 4 মাস হয়ে গেছে, কিন্তু ভিপি নূরের উপর হামলার বিচার বিভাগীয় তদন্ত কমিশনের কোন রিপোর্ট সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। কেউ গ্রেপ্তার হয়নি, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিচ্ছু না। খুব দ্রুত বিচার করার আশ্বাস দিয়েছিলেন প্রধান উপদেষ্টা, কিন্তু কই আসলে কি দেখেছেন কিছু হয়েছে? ভিপি নূরকে পিটিয়েছে, কোনো অ্যাচিভমেন্ট, কোনো ডেভেলপমেন্ট দেখেছেন? জামাত কাউকে দেখেন এটা নিয়ে কথা বলতে? না, সবাই চুপ। তাহলে কি দাঁড়ালো যে ভিপি নূরের উপর হামলাকারীদের বাঁচিয়েছে ওয়াকার সেনাপ্রধান। তাহলে পিনাকিও কিন্তু ভিডিওতে ওইটাই বলেছে যে কারা হামলা করেছে। তিনি ডিজিএফআই কে সন্দেহ করেছে যে হামলা ডিজিএফআই করেছে ওসমান হাদিকে। এবার হ্যাঁ, ডিজিএফআই নাটক করালে তো এভাবেই নাটক করাবে, কারণ স্বাভাবিকভাবে আওয়ামী লীগের কাউকে দিয়েই এটা করাবে, যাতে মানুষ বুঝে যে না এটা আওয়ামী লীগ করেছে। কিন্তু আসলে কি আওয়ামী লীগ করেছে, না ওই আওয়ামী লীগের মাধ্যমে এটা ডিজিএফআই করিয়েছে? দেখেন, আমরা কি আসলে স্বাধীন হয়েছি? সেই পুরানো হাসিনার সেই গুম খুনের ইনস্টিটিউশন গুলোকে কি আমরা ধ্বংস করতে পেরেছি? পারিনি। ডিজিএফআই নিয়ে এখনো এত কথা, ডিজিএফআই ভেঙে দেওয়া উচিত, ডিসলভ করে দেওয়া উচিত, অথবা গুড়িয়ে দেওয়া উচিত, কিছুই তো হচ্ছে না। তো দর্শক, এই ভিপি নূরের বক্তব্য যথেষ্ট রহস্যজনক, আমাদের চোখ খুলে দেয়।
পিনাকি ভট্টাচার্যের বক্তব্য এবং ভিপি নূরের বক্তব্য ওসমান হাদির রহস্য ফাঁস করে দেয় যে এটা ডিজিএফআই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। দর্শক, আমরা আরেকটু বিশ্লেষণ করি ভিপি নূরের বক্তব্য। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার উপর হামলার সুষ্ঠু বিচার না করার ব্যর্থতার প্রসঙ্গ টেনে বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি পক্ষ ওই সময় আমার উপর হামলার মদদ দিয়েছে। সে সময় আমাদের সঙ্গে যা ঘটেছে তার বিচার হলে শরীফ ওসমান হাদি খুন হতেন না, এটা আমি সিরিয়াসলি বিশ্বাস করি। যেহেতু এখন সামনে আসছে, কেন কেন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেও আমরা কোনো কুল কিনারা পাচ্ছি না, কোনো পদক্ষেপ, কোনো দৃশ্যমান কিছুই নাই। তাহলে বোঝা যায় কারণ হচ্ছে, ভেজাল হচ্ছে সেনাবাহিনী, সেনাপ্রধান। যে সেনাপ্রধান ইউনূসকে বিচার করতে দিচ্ছেন না। সেনাপ্রধান অনেক কিছুই পেরেছেন, আবার অনেক কিছু পারেন না। যেমন গুম খুনে জড়িতদের বিচার ঠেকাতে পারেননি। সেনাপ্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আয়নাঘর ভিজিট করবেন সেটা ঠেকানোর চেষ্টা করেছিল, তাও পারেননি। কিন্তু অনেক কিছুই পারছে, যেমন ভিপি নূরের উপর হামলা করেছে সেনা সদস্যরা, তাদের কারো কিছু হয়নি, কোনো ডেভেলপমেন্টই নেই, কোনো মামলার অগ্রগতি, গ্রেপ্তার, বিভাগীয় ব্যবস্থা কিচ্ছু নেই। অথচ ভিপি নূর মারা যেতে পারত, ভিপি নূরের অবস্থা আজকে একদম শরীফ ওসমান হাদির মতো হতে পারত, কিন্তু ভিপি নূরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। কোনো বিচার হয়নি কেন? এই যে বিচার হয়নি, বিচার বিভাগীয় তদন্ত কমিটিরও কোনো ডেভেলপমেন্ট আমরা দেখি না। এটা শুধুমাত্র ওয়াকারের চাপেই এই ঘটনা, অন্য কেউ এটা আটকে দিতে পারেনি। তাহলে ওয়াকার পদে পদে ইউনূসকে আটকে দিচ্ছে। ইউনূস চেয়েছিলেন যে বিভিন্ন উপর হামলার বিচার হোক, কিন্তু ওয়াকারের কারণে সেটা হয়নি। এর মানে ভিপি নূর রক্ত দিয়েছে, তার কোনো বিচার নাই। রাজনৈতিক দলগুলো সবাই বিচার চেয়েছে, কোনো ডেভেলপমেন্ট নাই। একটু দেখেন তো, আমরা তো ভুলেই গিয়েছিলাম। ভিপি নূর যদি এই কথা না বলতেন তাহলে তো আমরা কেউ মনেই করতাম না। bnp ইউনূসকে বিচার করতে দিচ্ছে না, এই ভিপি নূরের উপর হামলা, হাদিকে হত্যা। সরকারের একটা অংশ এই ডিজিএফআই কে এই সুযোগ দিচ্ছে বা ভারতের দালাল, এই কারণে এটা সহজ হচ্ছে। কিন্তু পুরো সরকার চেষ্টা করলে সরকারের সাথে কেউ পারার কথা না। ইউনূসকে এই জন্য এক সাংবাদিক বলেছেন যে অসহায় বৃদ্ধ পিতা সন্তানের লাশ শনাক্ত করতে পারছেন না।
শরীফ ওসমান হাদির জানাজায় প্রফেসর ইউনূসের ছবি দিয়ে এই কথা লিখেছেন এক সাংবাদিক। অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইউনূস বিচার করতে পারছেন না, বলতে পারছেন না যে কারা তাকে হত্যা করেছে এবং এর বিচার আমি করবই, অতি দ্রুত বিচার হবেই, বলতে পারছেন না। খুবই রহস্যজনক এবং হতাশাজনক। নূর বলেন, হাদির মৃত্যুতে গোটা জাতি বাকরুদ্ধ। বামপন্থীরা আগে বলতো আমরা দেশকে ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত কড়াই নিতে চাই না, এখন সেটা হয়েছে। এ সরকার দেশে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, ফ্যাসিবাদের আশ্রয় দিয়েছে, বিপ্লবীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, রাইট? ভিপি নূর এত ক্ষোভ মূলত তার উপর হামলার কোনো বিচার হলো না, এ কারণে মৃত্যু থেকে বেঁচে এসেছেন ভিপি। যাই হোক, আসলে কিভাবে কি ঘটছে অনেক কিছু বিভিন্ন বক্তব্য থেকে আমরা আঁচ করতে পারছি।